স্বপ্ন মাধ্যমে যে স্বপ্নগুলি জাতির পিতা দেখেছিলেন সেগুলি বাস্তবায়নের জন্যে তিনি খুব চমৎকারভাবে মনোনিবেশ করে কাজটি শুরু করে দিয়েছেন। এবং এই কাজটি হচ্ছে নানা রকম পুস্তিকা প্রকাশ করাই শুধু ইসলামিক ফাউন্ডেশনের কাজ নয়, তারা পুস্তিকা প্রকাশ করেন, ক্যালেন্ডার প্রকাশ করেন, রোজার সময় নির্ধারণ করেন, হজের সময় সহযোগিতা করেন বা এই চাঁদ দেখার বিষয়ে ভূমিকা রাখেন। এর পাশাপাশি যে সবচেয়ে বড় যে কাজটি সমাজ গঠনে তারা করতে পারেন, যেহেতু সারা বাংলাদেশে প্রায় চার লক্ষ বা চার লক্ষের আশেপাশে মসজিদ সারা দেশে যে আছে, এই মসজিদগুলিকে এক একটা কেন্দ্র হিসাবে ধরে সেখান থেকে নানা রকম সামাজিক এবং শিক্ষার বিষয়ে বা বিভিন্ন দুর্যোগকে মোকাবেলা করার জন্যে নানা কর্মকাণ্ড পরিচালনা করার সুযোগ যেহেতু আছে, সেটি পরিপূর্ণভাবে সরকার গ্রহণ করেন এবং সেটি এখন পর্যন্ত অব্যাহত আছে। আমাদের দেশের যারা ঝরে পড়া শিশু, যারা অনেকটা সেই সেই অর্থে প্রাতিষ্ঠানিক শিক্ষা নিতে যাদের সমস্যা আছে, তাদের জন্যেই মসজিদগুলিতে বিভিন্ন শিক্ষা কার্যক্রম চালু আছে। তারা সেখানে গিয়ে পাঠদান পাঠ গ্রহণ করতে পারেন, সেখানে তাদেরকে শিক্ষা দেওয়া হয়। শুধু ধর্মীয় শিক্ষার পাশাপাশি অন্যান্য শিক্ষাও অন্তর্ভুক্ত করা হয়েছে। আজকে এখানে এই শিক্ষা কার্যক্রমটা প্রকল্প আকারে আছে। এটি আপনারা বলেছেন যেটি রাজস্বে অন্তর্ভুক্ত হওয়াটা এখন বাঞ্ছনীয় বা প্রয়োজন। আমি এর আগেও আপনাদের সঙ্গে একত্রতা ঘোষণা করে গিয়েছি, আমার মনে আছে আমি নগর ভবনে বলেছি, এখানেও বোধহয় দু একবার বলেছি যে আমি মনে করি যে আমাদের তখন অবশ্য ভিন্ন একটু ভিন্ন ব্যাপারে বলতাম আমি কথাটা, যে আমাদের ইমাম মুয়াজ্জিন সাহেব যারা আছেন সারা দেশেই, তাদেরকে সরকারিভাবেই একটা ভাতা, সম্মানী, মাসিক একটা সম্মানী সরকারের পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া সময় এসে গেছে। এটা আমি বলতাম এবং মাননীয় প্রধানমন্ত্রীও এই চিন্তা করে নির্দেশনাও দিয়েছিলেন যে একটা হিসাব নিকাশ করে তাকে দিতে যে কি পরিমাণ অর্থ এতে ব্যয় হতে পারে বার্ষিক, সেটা আমরা বহন করতে পারবো কিনা, তার সক্রিয় বিবেচনায় কিন্তু এটি আছে। এবং আমি জানি যে এটি বর্তমানে একটু টালমাটাল অবস্থা বিশ্বের যাচ্ছে, আপনারা জানেন যুদ্ধ চলছে চারিদিকে এবং তার কারণে আমাদের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে, কাজেই হয়তো একটু সময় লাগছে, কিন্তু এটি ইনশাআল্লাহ সময়ের ব্যাপার, আমি মনে করি শুধু সময়ের ব্যাপার, এই কাজটি ইনশাআল্লাহ হয়ে যাবে। আর পাশাপাশি এই প্রকল্পে যারা কর্মরত আছেন তাদেরকে যে রাজস্বে যে আনার বিষয়টি, সেটি নিশ্চয়ই আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচর করব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এটা কবুল করেন। আমি সময় সুযোগ পেলে তাকে এটি অবগত করব। আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন, আমার আমাকে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন। আপনারা আপনাদের এই অবদান জাতি গঠনে, সমাজ গঠনে, আমাদের শিশুদেরকে তাদের চারিত্রিকভাবে সুস্থ মানুষ করে গড়ে তোলার জন্যে যে কাজ আপনারা করছেন, এটির ফল আমাদের দেশ পাবে, জাতি পাবে। পরবর্তী প্রজন্মগুলি অতীতে যে ভুল ত্রুটি ছিল আমাদের, সেখান থেকে বেরিয়ে এসে মানুষ মানুষকে ভালোবাসবে এবং মানুষ মানুষেরই জন্যে এই কথাটি প্রমাণ করবে বারবার।